ইরানুর রাহিম সাল্লা করিম আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা চুয়ান্ন বছরের ব্যর্থতার প্রেক্ষাপটে যিনি নতুন করে বাংলাদেশের নেতৃত্বের এই পতাকা হাতে নিয়েছেন একটি নতুন বাংলাদেশ গড়ার জন্যে মানুষের মুক্তির সংগ্রামকে একটি সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্যে আগামী বিজয়ী এই নির্বাচনের বিজয়ের কাণ্ডার হিসাবে যিনি দেশের প্রান্ত থেকে পপর প্রান্তে ছুটে বেড়াচ্ছেন এগারো জোটের নেতৃত্ব দিয়ে সেই মহান নেতা ডক্টর শফিকুর রহমান এগারো জোটের অন্যতম প্রধান নেতা আমাদের তরুণ নেতা আমাদের প্রিয় ভাই নাহিদ ইসলাম এবং এগারো দিল জোটের অন্যতম নেতা যার বক্তব্য আপনারা একটু আগে শুনেছেন আল্লামা মামুনুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার এই জন্মস্থান যেখানে পৃথিবী থেকে এসেই যার আকাশের অক্সিজেন আমি গ্রহণ করে পরিপুষ্ট হয়েছি এই চোদ্দ গ্রাম যেখানে আমার প্রথম পায়ের পদচিহ্ন এখানে রেকর্ড করা আছে এই চোদ্দ গ্রাম যেখানে আমি প্রথমে অক্ষর জ্ঞান শিখেছি এই চোদ্দ গ্রাম যেখানকার মানুষেরা মুরব্বীরা প্রতিবেশীরা ভাইয়েরা বোনেরা আমাকে ছোটোবেলা থেকেই কথা বলা শিখিয়েছেন অ কখ আমি যার মানুষের সহযোগিতায় বড় হয়েছি সেই গৌরবের গ্রাম প্রিয় গ্রাম আমার অত্যন্ত আনন্দের গ্রাম সেই গ্রামের আমার সম্মানিত প্রিয় ভালোবাসার শ্রদ্ধার আবেগের সংগ্রামী ভাইয়েরা আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ বারাকাত আমি অত্যন্ত আনন্দিত এই চৌদ্দগ্রামে জন্মগ্রহণ করে চোদ্দগ্রামে এমন অনেক মনীষীর জন্ম হয়েছে যাদের নাম বললে কোন জেলায় এই কথা উল্লেখ না করেই এই মানুষই চিনে আমাদের এখানে জন্মগ্রহণ করেছিলেন এক সময়ের জাতীয় নেতা কাজী জহিরুল কায়ুম এই চোদ্দ গ্রামে মানুষের প্রতিনিধিত্ব করেছিলেন এমপি ছিলেন তখন আবার মন্ত্রী হয়েছিলেন প্রধানমন্ত্রী হয়েছিলেন জাতীয় নেতা কাজী জাফর আহমেদ আমি গৌরবের সাথে বলতে চাই সেই গ্রামের মানুষেরা আপনারা আমাকে দু সালে বিপুল বোটে নির্বাচিত করে ধন্য করেছেন আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ সম্মানিত ভাইরা আমি নির্বাচিত হয়ে দুটো কাজকে প্রাধান্য দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম এর আগে চোদ্দ গ্রাম ছিল একটি বিশৃঙ্খল জনপদ একটি রাহাজনের জনপদ একটি খুনের জনপদ একটি রক্তাক্ত জনপথ একটি হিংস্রার জনপদ একটি অসাম্যের জনপদ আমি প্রতিজ্ঞা করেছিলাম অদা দিয়েছিলাম আমি যদি নির্বাচিত হই তাহলে চোদ্দ গ্রামে আর কোনো রক্ত ঝরবে না আমি চেষ্টা করেছিলাম সেওয়া রক্ষা করার জন্যে আমার সময় কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি আমি বলেছিলাম এখানে দলে দলে রাজনীতিকে দলগুলোর ভিতরে কোন দল হবে না আমার সময় সেটা আমি থামিয়ে দিয়েছিলাম আপনারা জানেন আমি ওদা করেছিলাম এখানে সকল দলের সবস্থান থাকবে সেটা আমি বিরাজমানে রেখেছিলাম সে সময়ে আর একটি কথা আমি আপনাদের কাছে বলেছিলাম যে আমি চোদ্দগ্রামে উন্নয়নের জন্যে আমার সর্বত্র সর্বজাগায় সব কিছু দিয়ে উজাড় করে আমি চেষ্টা করব। আমি গুরুত্ব দিয়েছিলাম এমন কিছু উন্নয়নের জন্যে যেগুলো সাধারণভাবে সকল সংসদ সদস্যের পক্ষে করা সম্ভব হয় না বড় বড় প্রজেক্টগুলো করার চেষ্টা করেছিলাম যেমন আজকে যেখানে আমরা বসে আছি এইটা একটি পৌরসভা এই পৌরসভা এমন সময় করা হয়েছিল এইটি বাংলাদেশের এখন এক নাম্বার পৌরসভা আমি গুরুত্ব দিয়েছিলাম হাসপাতালকে আধুনিক এবং বৃহৎ করার জন্যে পঁচিশ সজ্জার হাসপাতাল আমার সময়ে পঞ্চাশ সজ্জার হাসপাতালে রূপান্তরিত হয়েছিল আমার সময়ে সেখানে কালিকাপুরে একটি অচল হাসপাতাল ছিল আমি সেটাকে চালু করেছি আপনারা জানেন আমি চেষ্টা করেছিলাম চোদ্দ গ্রামে ফায়ার ব্রিগেড স্টেশন ছিল না প্রায় আগুন লেগে যেত ধ্বংস হয়ে যেত আমি এই একটু দূরেই ফায়ার ব্রিগেড স্টেশন স্থাপন করেছিলাম আমি চেষ্টা করেছিলাম চোদ্দ গ্রামে ডিজিটাল টেলিফোন ছিল না আমার সময়ে এক হাজার লাইনের ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু করেছি আমি আল্লাহর মেয়ের বাড়িতে আপনারা জানেন বাংলাদেশে একটি বৃহৎ আকারের রাস্তা আছে সাফকর রোড তার প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার এই চোদ্দ গ্রামে পড়েছে যেটি ঢাকা চট্টগ্রাম এই যে পাশের হাইওয়ে তার প্যারালাল বাংলাদেশের আমাদের নিরাপত্তা ব্যবসা এই দুটো দিক থেকেই ওই রোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমরা বর্ডার এলাকার মানুষ আগরতলা থেকে লং রেঞ্জ কামানের গোলা যদি ছোড়ে তাহলে ঢাকা চট্টগ্রামে আয় হয়ে অচল হয়ে যাবে সেই জন্যে ক্যাপিটাল রাজধানী ঢাকা আর কমার্শিয়াল রাজধানী চিটাংয়ের ভিতরে সংযোগ স্থাপনের জন্যে এই হাইওয়ের প্যারালাল হচ্ছে ফখরুদ্দিন রোড আমি বিশেষ গুরুত্ব দিয়ে ওয়ার্ল্ড ব্যাংক থেকে ফান্ড স্যাংশন করে পঁয়তাল্লিশ কিলোমিটারের ফক্রুদ্দিন রোগকে পাকা করেছিলাম আপনারা জানেন আমি প্রথম বাংলাদেশের ভিতরে বেশি বিদ্যুৎ সংযোগ করেছি তিনশো এই চোদ্দ গ্রামে সংগ্রামী ভাইরাব এর মাঝখানে চোদ্দ গ্রাম কে হয়েছিল আপনারা জানেন কিন্তু এবার যখন পট পরিবর্তন হয় বাইশে জুলাই আমাকে অ্যারেস্ট করা হয়েছিল পাঁচে অগস্ট যখন পট পরিবর্তন হয়েছে জেলখানায় আমাদেরকে ফোন দেওয়া হয়েছিল কথা বলার জন্য আমি প্রথম ফোন করেছি গ্রামে কারণ আমি জানি এর আগমন আমলে যেভাবে হত্যাকাণ্ড হয়েছিল বাড়িঘর আগুন দেওয়া হয়েছিল মানুষ প্রতিহিংসা পরায়ণ হতে পারে আমি সেই জন্য প্রথম ফোন করে বলেছি আমার নেতাদেরকে চোদ্দ গ্রামের আকাশে আমি কোনো ধোঁয়া দেখতে চাই না কোনো প্রতিশোধ দেওয়া যাবে না কোনো হামলা করা যাবে না কোনো আগুন দেওয়া যাবে না আলহামদুলিল্লাহ কোন উচ্ছৃঙ্খল আচরণ প্রতিশোধ চোদ্দ গ্রামে নেওয়া হয় না আপনারা সাক্ষী আছেন তো নাকি আমাদের বন্ধুরা সাক্ষী দেবেন তারা ভালো আছেন নিরাপদ আছেন কারণ আমি গ্রামে কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে মানুষকে দেখি না এখানে যারা বিএনপি করেন তারা আমার ভাই এখানে যারা জামাত করেন তারা আমার ভাই এখানে যারা অন্যান্য ইসলেমি আন্দোলন করেন তারা আমার ভাই এখানে যারা অন্য দল করেন তারাও আমার ভাই আমার প্রতিবেশী আমরা বিভিন্ন রাজনীতি করার অধিকার সকলের আছে যিনি বিএনপি করেন আপনি অবশ্যই বিএনপি করবেন যিনি অন্য দল করেন তার অন্য দল করার অধিকার আছে কিন্তু চোদ্দ গ্রাম হিসাবে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব আমি নিশ্চয়ই জানি আজকে এখানে যারা আপনারা আছেন তারা সকলে যা করেন না আজকে সকল প্রাক্তন চেয়ারম্যানদের এখানে আছেন এখন অনেকে আছেন যারা বিএনপি করেন এখন অনেকে আছেন যারা অন্য দল করেন কিন্তু সকলে আমার স্টেজ আছে কারণ তারা সকলে আমার ভাই আর আমি তাদের সকলের তাহের ভাই আমি আজকে আমি একটা ইমোশনাল হয়ে পড়েছি আমি আজকে সেই কথাটি বলতে চাই আমি আপনাদেরকে কখনোই দলীয় বিদৃষ্টিভঙ্গি থেকে দেখব না ইনশাল্লাহ চোদ্দগ্রামে এমপি কোনো দলের প্রতিনিধি নন আপনি দল করেন কিন্তু এমপির ভোট দিতে হবে তাকে যিনি সমগ্র মানুষের কল্যাণ করতে পারবে আমি বিশ্বাস করি যদি আপনারা মনে করেন আমার অতীতের কর্মকাণ্ড বর্তমান রাজনৈতিক অবস্থান সব কিছু মিলে আমি সমগ্র গ্রামের মানুষের দল মতের উঠে কল্যাণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ তাহলে আমি সকল দলের সকলের ভোট চাওয়ার অধিকার রাখি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমি সকলে দলমত নির্বিশেষে মার্কায় ভোট দেবেন এ আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি আমি সকল অতিথেরকে গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম warahmatullahi wabarakatuh.